আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমরা সমাধান করব গণিত বিষয়ে অধ্যায় এক পর্ব দুই। যারা গত পর্ব দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই পর্বর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই যে স্বাভাবিক স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় এখান থেকে শুরু করব। তো তোমরা সবাই চটপট রেডি হয়ে নাও। তো এখানে প্রথমে কি বলছে আমরা লক্ষ্য করি, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি চমৎকার সূত্র রয়েছে, আমরা সহজেই সূত্রটি বের করতে পারি। তো এই যেখানে যে মনে করি এক থেকে দশ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল ক, অর্থাৎ ক সমান এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ সাত যোগ আট যোগ নয় যোগ দশ। লক্ষ্য করি প্রথম ও শেষ পদের যোগফল, অর্থাৎ এই যে প্রথম পদ হচ্ছে এক আর শেষ পদ হচ্ছে কত? দশ। তো আমরা লিখব প্রথম পদ হচ্ছে এক যোগ শেষ পদ হচ্ছে দশ, তাহলে দুটা যোগ করলে আমরা পাবো এগারো। তারপর হচ্ছে দ্বিতীয় ও শেষ পদের আগের পদ, অর্থাৎ এই যে দ্বিতীয় পদ এবং এই যে শেষ পদ, শেষ পদের আগের পদ, অর্থাৎ নয় এবং এই দুই, এই যে নয় এবং দুই যোগ করলে কত পাবো? এগারো ইত্যাদি। একই যোগফলের প্যাটার্ন অনুসরণ করে পাঁচ জোড়া সংখ্যা পাওয়া গেল, অর্থাৎ তারপরে এই যে এই আট এবং তিন হবে, আট এবং তিন যোগ হবে, যে আট যোগ তিন, তাহলে কত পাবো আমরা? এগারো। এটা তারপর হচ্ছে যে চার এবং সাত, এই চার সাতও যোগ করলে আমরা কত পাবো? এগারো, যে এগারো। তারপর যে পাঁচ এবং ছয় যোগ করলে কত পাবো? এগারো। তো এর লাগে এখানে বলা হয়েছে যে পাঁচ জোড়া সংখ্যা পাওয়া গেল, সুতরাং যোগফল এগারো গুণ পাঁচ সমান পঞ্চান্ন। এই থেকে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি কৌশল পাওয়া গেল। তো I hope শিক্ষার্থীরা তোমরা স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল কিভাবে নির্ণয় করতে হয় তোমরা বুঝে গেছো। তো তারপর কি বলছে, তো এই যে কৌশলটি হলো এখানে দেওয়া আছে, প্রদত্ত যোগফলের সাথে সংখ্যাগুলো বিপরীত ক্রমে লিখে যোগ করে পাই। তো এখানে যে ক সমান লিখছে এক থেকে দশ পর্যন্ত, তারপর হচ্ছে ক সমান হচ্ছে আবার উল্টো দিকে লিখছে, অর্থাৎ যে বলছে না বিপরীত ক্রমে লিখে যোগ করে পাই। তো প্রথমে আমরা এই যে এক থেকে দশ পর্যন্ত সিরিয়ালে লিখছি, তারপর এটাকে উল্টে দিব, যে বিপরীত বলছে তার কারণে আমরা উল্টিয়ে এটা লিখবো। তাহলে এখানে কি হবে, এই যে ক এবং ক এই দুইটা যোগ করলে কি হবে টু ক, আর এখানে এই যে এক এবং দশ যোগ করব, তারপরে এই যেভাবে দুই এবং নয়, এই যে দুই এবং নয় যোগ করবো, তারপরে যে তিন এবং আট, এইভাবে চলতে থাকবে। এই যে কারণে এখানে ডট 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 দিচ্ছে, তোমরা এইভাবে লিখবে যে তিন যোগ আট, তারপরে তোমরা লিখবে কি তো চার যোগ সাত, তারপর লিখবে পাঁচ যোগ ছয়, তারপর লিখবে ছয় যোগ পাঁচ, তারপর লিখবে সাত যোগ চার, তারপর লিখবে আট যোগ তিন, তারপরে যে লিখবে নয় যোগ দুই, তারপর সর্বশেষ এগারো যোগ এক, এই যে এখানে লেখা আছে। তো এইভাবে তোমরা এটা লিখবে। তো তারপর কি করবে, তারপর হচ্ছে এই যে দুই ক এখানে দুই ক বসবে, তারপর সমান দিবে সমান, আর এখানে দিবে কি তো এক যোগ দশ, আর এখানে এই যে দশ, এই দশ কোথা থেকে এসেছে, এই দশ হচ্ছে যে এখানে পদ সংখ্যা কতটি, যে আমি একটু এটা ক্লিয়ার করি তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে এখানে পদ সংখ্যা হচ্ছে এক দুই, অর্থাৎ এখানে মোট হচ্ছে দশটি, তাই এখানে কি হয়েছে দশ হয়েছে। অর্থাৎ এখানে যত সংখ্যা, যদি এখানে বারোটি থাকতো তাহলে এখানে বারো হলো না। তো তারপর আমরা যেই যে লিখবো, তো এই যে দুই এবং ক এটা কিন্তু গুণ অবস্থায় হচ্ছে, অর্থাৎ দুই গুণ ক। তো এই যে দুই, এই দুইকে আমরা ডান পাশে পাঠিয়ে দিব। তো এখানে বাম পাশে গুণ অবস্থায় আছে, ডান পাশে পাঠিয়ে দিলে কি হবে ভাগ হয়ে যাবে, যার কারণে যে এখানে দুই নিচে আছে ভাগ অবস্থায় আছে। তো এটা যেরকম আছে এই এরকমই বসে যাবে। তারপর কি করছে, এই যে এক যোগ, আমি এটা ক্লিয়ার করি, এই যে এক যোগ দশ তাহলে কত হয় এগারো, আর এই যে গুণ দশ তাহলে এগারো গুণ দশ, আর দুই, দুই দিয়ে ভাগ করবো, তাহলে এই যে এই দুইটা গুণ করে আমরা দুই দিয়ে ভাগ করলে পাবো পঞ্চান্ন। তাই পেশকেটা বুঝতে পেরেছো। তো এই যে সূত্রটি, এই সূত্রটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এটা দাগিয়ে নিও। তো যোগফল সমান প্রথম পদ সরি প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা, অর্থাৎ প্রথম সংখ্যা হচ্ছে এখানে যে কত এক, আমি তোমাদের এখানে দেখাই এই যে এক, তারপর হচ্ছে যোগ হচ্ছে শেষ শেষ সংখ্যা, শেষ সংখ্যা কেন দশ, তাহলে এই যে যোগ হচ্ছে কত দশ, যোগ হচ্ছে দশ, আর এ বলছে কি পদ সংখ্যা, তো পদ সংখ্যা এখানে মোট দশটি, তাহলে গুণ দশ গুণ দশ, আর নিচে কি দিব ভাগ দুই, তাহলে এই যে সমান আছে যে দশ আর এক কত হবে এগারো, তারপর হচ্ছে গুণ দশ আর ভাগ দুই, তাহলে আমরা এই দুইটা গুণ করব, গুণ করে দুই দিয়ে ভাগ দিব কত পাবো পঞ্চান্ন। তো এটা একটা শর্টকাট টেকনিক আছে যে এটা যদি এমসিকিউ আছে যে এই এক থেকে দশ পর্যন্ত এর এই যোগফল কত, তাহলে আমরা এই যে সূত্র, এই সূত্র ব্যবহার করব, বাট আমরা এইভাবে লিখব যে প্রথম পদ যোগ শেষ পদ, তো প্রথম পদ এখানে এক আর শেষ পদ হচ্ছে দশ, আমরা দুটা যোগ করবো, দুটা যোগ করলে কত পাবো? এগারো, এগারো আর পদ সংখ্যা কত? দশ, তাহলে আমরা এই ডিরেক্ট এগারো গুণ দশ, তারপর হচ্ছে ভাগ দুই, তো দুই আর এখানে হচ্ছে কাটলে আমরা পাবো পাঁচ, আর পাঁচ এগারো কত? পঞ্চান্ন। তো এইভাবে আমরা মানে এমসিকিউ যদি আসে তাহলে এভাবে শর্টকাট করে আমরা দিয়ে দিব। তাই প্রিয় ক্ষেত্রে আমি তোমাদের বোঝাতে পেরেছি। তো তারপরে এই যে এখানে বলছে কাজ একটি এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করো। তো এটা তোমরা হোমওয়ার্ক, তো এটা তোমরা করে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবে। তো তারপর এখানে বলছে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল। তো আমরা এই যে আগেরটা করছিলাম কি ক্রমিক সংখ্যার যোগফল, আর এখন বলছে যে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করতে। তো আমরা এটা কিভাবে করব তোমরা সবাই লক্ষ্য করো স্ক্রিনে। এখানে বলছে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত, ক্যালকুলেটরের সাহায্যে সহজেই যোগফল পাই। তো এই যে এখানে একশো, তো একশো কীভাবে হয়, এই যে এক যোগ তিন যোগ এখানে বলছে যে প্রথম দশটি বিজোড় সংখ্যা, তাহলে এই যে আমরা প্রথম দশটি বিজোড় সংখ্যা লিখব এই এক থেকে হচ্ছে উনিশ পর্যন্ত। তো এই যদি দশটি আমরা যোগ করি তাহলে পাবো কত? একশো। এভাবে প্রথম পঞ্চাশটি বিজোড় সংখ্যার যোগফল বের করা সহজ হবে না, বরং এই ধরনের যোগফল নির্ণয়ের জন্য কার্যকর গাণিতিক সূত্র তৈরি করে এক থেকে উনিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লক্ষ্য করলে দেখা যাবে যে এক যোগ উনিশ সমান বিশ, তারপর এই যে এক যোগ উনিশ, তারপর আমরা করবো তো তিন যোগ সতেরো বিশ হবে, তারপর যে পাঁচ যোগ পনেরো এটাতেও বিশ হবে, তারপরে যে সাত যোগ তেরো বিশ হবে, তারপরে যে এগারো যোগ নয়, অর্থাৎ সব ক্ষেত্রেই আমাদের যোগফল বিশ হবে। তো এই যে তারপর বলছে এরকম পাঁচ জোড়া সংখ্যা পাওয়া যায় যাদের প্রত্যেক জোড়া যোগফল বিশ, সুতরাং সংখ্যাগুলোর যোগফল পাঁচ গুণ বিশ সমান হচ্ছে কত? একশো। তো তারপর কি বলছে আমরা লক্ষ্য করি, তো এখানে এই যে বলছে আমরা লক্ষ্য করি এক যোগ তিন সমান হচ্ছে চার, একটি পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে চার। কীরকম? এই যে আমরা দুইয়ের বর্গ পড়ছিলাম না, দুইয়ের বর্গ কত? চার, তারপর হচ্ছে তিনের বর্গ কত? নয়, অর্থাৎ এই যে সংখ্যা, এই সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো তারপরে যে এক যোগ তিন যোগ পাঁচ সমান হচ্ছে কত? নয়, তারপর এক যোগ এই তিন যোগ পাঁচ যোগ সাত সমান হচ্ছে কত? ষোলো। তো এইগুলো হচ্ছে কি যে পূর্ণবর্গ সংখ্যা।
তো তারপর লিখব প্রতিবার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি, অর্থাৎ এই যে সংখ্যাগুলো এখানে যোগ করছি প্রতিবারই কিন্তু এই যে চার, চার একটা পূর্ণবর্গ, নয়, নয় একটা পূর্ণবর্গ, তারপর হচ্ছে যে ষোলো, ষোলো একটা পূর্ণবর্গ। তারপর যদি আমরা যোগ করি যে এখানে এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয়, তাহলে কিন্তু এখানে একটা পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে কত পাবো দেখি আমরা, যে যে নয় আর সাত হচ্ছে ষোলো, ষোলোর পাঁচ হচ্ছে কত একুশ, তারপর হচ্ছে একুশ আর তিন চব্বিশ, চব্বিশ আর এক কত পঁচিশ পাচ্ছি। তাহলে এই যে পঁচিশ কি একটা পূর্ণবর্গ সংখ্যা নয়? হ্যাঁ, কত কার পূর্ণবর্গ? পাঁচের পূর্ণবর্গ। আমরা যদি পাঁচ করি তাহলে এই যে পঁচিশ পাবো, অর্থাৎ প্রতিটি ক্ষেত্রেই আমরা একটি পূর্ণবর্গ সংখ্যা পাবো, একথা এখানে বলা হয়েছে। তো তারপর বলছে যে বিষয়টি জ্যামিতিক প্যাটার্ন হিসেবে সহজেই ব্যাখ্যা করা যায়। ক্ষুদ্রাকৃতি বর্গের সাহায্যে এই যোগফলের প্যাটার্ন লক্ষ্য করি, অর্থাৎ যেখানে চিত্র দিয়ে বোঝানো হয়েছে। তো সবাই এই যে চিত্রটি দেওয়া আছে এখানে এই চিত্রটি লক্ষ্য করো। তো এখানে এই যে একটি বর্গক্ষেত্র দেওয়া আছে অর্থাৎ এক, তারপর এখানে আছে তিনটি, তারপর এই যে এখানে আছে পাঁচ, তারপর এখানে আছে এই যে সাত, অর্থাৎ বিজোড় সংখ্যাগুলো। তো এখানে এই যে এক এবং তিন এই দুইটা যোগ করলে কত পাচ্ছি আমরা? চার, যা এই চার একটি কি পূর্ণবর্গ সংখ্যা। তারপর এই যে পাঁচ, এই যে চার এবং পাঁচ, এই যে দুইটা, এই দুইটা যদি আমরা যোগ করি, আমরা এটি এই মুছে দিই। তো এই যে এই চার এবং পাঁচ দুটা যোগ করলে কত পাবো আমরা? নয়। তাহলে নয় একটি কি পূর্ণবর্গ সংখ্যা নয়? হ্যাঁ, অবশ্যই এটি পূর্ণবর্গ সংখ্যা। তারপর এই যে নয়ের সাথে যদি আমরা সাত যোগ করি তাহলে কত পাবো? ষোলো, যা ষোলো একটিও পূর্ণবর্গ সংখ্যা। আমি তোমাদের বোঝাতে পেরেছি। তো তারপর কি বলা আছে? তারপর এখানে বলছে দেখা যাচ্ছে যে প্রথম দুটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগের বেলায় প্রত্যেক পাশে দুটি করে ছোট বর্গ বসানো হয়েছে। আবার প্রথম তিনটি ক্রমিক বিজোড় সংখ্যা যোগের বেলায় প্রত্যেক পাশে তিনটি ছোট বর্গ বসানো হয়েছে। সুতরাং দশটি ক্রমিক বিজোড় সংখ্যা যোগ করলে চিত্রের প্রত্যেক পাশে দশটি ছোট বর্গ থাকবে, অর্থাৎ দশ গুণ দশ সমান টু টেন স্কোয়ার বা একশো বর্গের প্রয়োজন হবে। সাধারণভাবে বলা যায় যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক স্কোয়ার। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর আমরা এখানে একটি কাজ দেখতে পাচ্ছি। তো এই কাজটি চাইলে তোমরা ভিডিওটি পজ করে সমাধান করে নিতে পারো। তো আগে যে অঙ্কগুলো দেখিয়েছি এই সূত্র দিয়েই এটা সমাধান করে নিতে পারবে। তো আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখানে সূত্রটি ছিল যে কি প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ হচ্ছে টু। তো আমি এখানে শর্টকাট তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো এখানে কি হবে, আমি একটু ও কালিটা একটু বড় করে নেই যাতে তোমাদের যে সুবিধা হবে। তো এই যে, তো প্রথম পদ হচ্ছে এখানে কত এক, তারপর যোগ দিব কি শেষ পদ, শেষ পদ কত এখানে একত্রিশ, তাই যে একত্রিশ যোগ দিলাম, তারপর ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, তারপর হচ্ছে গুণ পদ সংখ্যা। তো এখানে পদ সংখ্যা কয়টি পদ আছে এখানে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে এখানে কত দিব আমরা এগারো দেব, তারপর নিচে দুই ভাগ দিব। তো এখানে আমরা যদি করি, তো এখানে এই যে একত্রিশ আর এক যোগ করলে কত পাবো আমরা বত্রিশ, বত্রিশের সাথে কি করবো আমরা এগারো গুণ দেব, তারপর দুই দিয়ে ভাগ দিব, তাহলে বত্রিশ এবং এগারো গুণ করলে কত হবে, তাহলে আমরা যদি এখানে দশ ধরি তাহলে হবে তিনশো বিশ, তিনশো বিশ অর্থাৎ বত্রিশ দশে হচ্ছে তিনশো বিশ আর এক হচ্ছে বত্রিশ, তাহলে এখানে কত হবে, এই আমরা যোগ করি যে দুই পাঁচ আর হচ্ছে তিন, অর্থাৎ তিনশো বায়ান্ন। তাহলে আমরা কি করব, এই যে সমান চিহ্ন দেব, তারপর এখানে তিনশো বায়ান্ন ভাগ দিব কত দুই, তাহলে ভাগ দিলে আমরা যদি এই তিনশো পঞ্চাশকে ভাগ দিই অথবা তিনশোকে ভাগ দিই, তিনশোকে ভাগ দিলে আমরা পাবো কত দেড়শো, অর্থাৎ একশো পঞ্চাশ। তারপর হচ্ছে বান্ন, বান্নকে ভাগ দিলে আমরা কত পাবো ছাব্বিশ, তাহলে কত হচ্ছে এখানে যে এক সাত ছয়, এই যে তো এটার উত্তর কত হবে এক সাত ছয়, এটা হচ্ছে অ্যান্সার। সো I hope সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। তো এর শর্টকাট কি, এর শর্টকাট এভাবে যে এই প্রথম পদ যোগ শেষ পদ অর্থাৎ বত্রিশ, বত্রিশ গুণ এগারো ভাগ টু, এই যে টু টু এখানে ষোলো, ষোলো দুগুণা বত্রিশ আর ষোলো এবং এগারো, তাহলে এই যে দশ দিয়ে গুণ করি তাহলে পাবো এই একশো ষাট আর এখানে হচ্ছে ষোলো, তো এই যে এক সাত ছয়, এটা হচ্ছে অ্যান্সার। এই যে আমি কয় সেকেন্ড লাগছে, মাত্র পাঁচ সেকেন্ডই হয়ে গেছে। তাই পেশে তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ভিডিও, আমরা পরবর্তী পর্বে এখান থেকে আলোচনা করব এখান থেকে। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর এই ক্লাসের নোটগুলো তোমরা আমাদের ফেসবুক গ্রুপ আছে, এই ফেসবুক গ্রুপে পোস্ট করে দিবে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।